যতবারই হাতে nail extension করাবো তখন মনে হবে ইস কি সুন্দর লাগছে আমার হাত, আর যখনটা রিমুভ করাবো তখন মনে হবে আর জীবনে কোনোদিন nail extension করাবো না।
কারণ nail
extension করার পরে যতটা না আনন্দ হয়, রিমুভ করার সময় কিন্তু ততটা বেশি কষ্ট হয়। হ্যাঁ, কষ্ট অবভিয়াসলি হয়। আর আজকে আমারও প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল হাত।
আজকে
সকালবেলা হঠাৎ করে দেখি আমার হাতে থেকে একটা নেল খুলে পড়ে যায়, আর সেটা কিন্তু প্রচণ্ড যন্ত্রণাও হচ্ছিল। পাশে একটা দুটো নখ যন্ত্রণা হচ্ছিল, ভাবলাম খুলে ফেলে দিই সবগুলো।
নেল এক্সটেনশনটা
তুমি তোমার ইচ্ছে মতন করলেও রিমুভটা কিন্তু তুমি তোমার ইচ্ছে মতন করতে পারো না। এর জন্য রিমুভার একটা জেল পাওয়া যায়, বাট আমার কাছে সেটা ছিল না। ওই জন্য আমি গরম আর ঠান্ডা জল মিক্সড করে তার মধ্যে একটু শ্যাম্পু পাঁচ মিনিটের মতন হাতটা ভিজিয়ে রেখেছিলাম।
দিয়ে
দেন যখন নরম হয়ে যায় তখন কিন্তু নখটা অটোমেটিকই ছেড়ে আসছিল, কিন্তু একটু কষ্ট হচ্ছিলো এক দুটো নখ, কারণ ওইগুলো থেকে আঠা একদমই ছাড়ছিল না।
কে লাস্ট
পর্যন্ত যখন হচ্ছিল না আমি তো ফাইনালি কেঁদেও ফেলেছিলাম। সত্যি বলতে গেলে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর এই নেল এক্সটেনশনগুলো কিন্তু দেখতে দেখতে আমার প্রায় কুড়ি দিনের মতনই হয়ে গেল।
আর এই
আর সত্যি বলতে গেলে কিন্তু খুবই ভালো ছিল।
আম।
আমি ডান হাতেরটা রিমুভ করে দিয়েছি, বাঁ হাতেরটা কিন্তু এখনও পারফেক্ট।